দেই দেই ওই যে একটা।
করতে পারছি এই জন্যই তো কই হাতে কোনো কোনো ওঠে কেন।
হুসাইন
আমি
রিয়েল ভেসে কয়েন আমার তো হাতে বাজে না।
দুইজন পাই
ক
এই
মাথাগুলো উঠে গেছে।
পুরো গাছ আমি তো লাগবে না তো বাড়তে
এ ভাই এই কোনায়
দুইটে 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 দুইটে।
এই
এ তো খুঁটছি, বসে পড়ো, ওইটা বসে পড়ো, বসে বসে খোটো।
বটে বটে
আমি ওদের কতক্ষণ খোটা দেবে না।
এই কোনায় দিক নিয়ে চাই না পাইতে এনে ফেলা।
এ তিনটে তিনটে ও চলে যাচ্ছে ভাই।
মারা দিচ্ছিস কে?
চলে যাচ্ছে।
পানি দেবো।
ও একা খুঁটিয়ে পারতেছে না, দিহারে দিচ্ছে না রে, ছোট মানুষ পাইয়ে গেছে।
বড়টা ধরিস।
কুটিটা বাইরে বড় দাদন ফুটে না তোর আর তো লাভ হয় না রে মাছ। এই দাও এই দে এটা ধরো এটা ধরো।
আরে আগে এটা ধরো,
তোকে শুটিং করতে আনছি নাই যে, তোকে শুটিং করতে আনছি, তোর মাছ ধরবি কামলে তোর মাছ ধরা
ওই যে চলে গেল।
নেমে গেছিস? আমি মাছ পাচ্ছি না। ওইদিকে আতরাও। এ ভাই এই যাই এর ভিতরে আই.
ভাইরাল হয়ে যাচ্ছি ভাই।
হুম ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
দেখছি
এগুলো খানে
টাকি মাছ একটা এই
ওই দেখছি বড় থাকলে
এ ভাই হানা।
ওই যে
মাথা আমার ভালো তুই
বেঞ্চে বেড়ে গেছে।
গেন্দে চলে দাও।
এই বৃষ্টি
দেখছি
এই মাথায় বান্ধা রয়েছে না।
তোমার দাম দিতে দাও।
আতান দিয়ে দিচ্ছে দাদা।
আচ্ছা গামছা তো পাঁচ দিন তাহলে তাহলে গামছা
এর দ্বারাই একা খুঁটা সম্ভব না।
গামছাতে ওই যে খুদির বাদে মাছ চলে গেল, ওই যে খুদির কাছে ওরা কোনো উল্টে পারছে।
এই একটা
এই ও বাসে বালতি আনতে গো। আরে নজরুল রে নিয়ে আসুক, নিয়ে আসুক, নিয়ে
চলে গেছে, চলে গেছে, এদিক গেছে, মাছ গেছে তো এদিক।
গেছে আটকান
আসুক।
ওই যে ওই যে ওই যে ওই যে এটা উপরে।
আমি ডেঙ্গে না গেলে
হ্যাঁ কাকা
আমি দেখলাম
আর পানি দিয়ে না, পানি দিয়ে না, পানি দিয়ে নষ্ট হয়ে যাবে না তোমার মাছ। ওই ওই যে তোমার উপরে উঠতেছে।
আর নাই
জালের ভিতর তো অনেকগুলো আছে।
এর ভিতরে অনেক মাছ আছে।
জালের তো চলে যাচ্ছে তো, জালের তো আবার বাইরে চলে যাচ্ছে।
এটা তো মাছ খোয়া নেই শাহিন, এর ভিতরে বহুত মাছ।
হুম,
সব এই যে
এর ভিতরে মাছ মেলা আছে।
হ্যাঁ একটু কষ্ট হচ্ছে।
সারা বেলবাল।